বাংলার প্রখ্যাত মুফাসসির আল্লামা দেলোয়ার হোসাইন সাঈদী সাহেব, আমি এতক্ষণ পর্যন্ত যে ঘটনাগুলি বললাম, এইটা বলার একমাত্র উদ্দেশ্য বাংলাদেশে অন্য যে কোনো মানুষের যা হোক আর না হোক, কিন্তু একটা মানুষ আমাদের হৃদয়ের স্পন্দন। কথা বলেন ঠিক কিনা? এই মানুষটা কোরআনের তাফসীর করেছে, এই মানুষকে যারা গালি দিবে, এই মানুষের বিরুদ্ধে যারা বাজে মন্তব্য করবে, এরা কিন্তু ওই হুজুরের মতো নামধারী মুনাফিক, ঠিক কিনা? আমার ভাইরা, যার কথা বললে শরীরের লোমগুলি খাড়া হয়ে ওঠে, যেই মানুষটার কপালে কাবা শরীফের ইমাম আব্দুর রহমান আস-সুদাইসি চুমু দিয়েছেন, এই মানুষটাকে আজকে আমরা জেলখানার ভিতরে বন্দী করে রেখেছি। তার অন্য কোনো দোষ নয়, তার অন্য কোনো দোষ নয়, দোষ একটাই, বাংলার জমিনে কোরআনের তাফসীর করা। আমি একথা বোঝাতে যাচ্ছি, যুগে যুগে যারা কোরআনের তাফসীর লিখেছেন তাদের বিরুদ্ধেও জেল জরিমানা আছে। আজ বাংলাদেশে আজ বাংলাদেশে যেই ব্যক্তিটা আমাদের সামনে কোরআনের তাফসীর নিয়ে এসেছেন, দীর্ঘ জীবন কোরআনের তাফসীর বাংলার প্রান্তে প্রান্তে তিনি করেছেন, এই মানুষটাও একই কায়দায় জেলখানার মধ্যে বন্দী হয়ে আছে। কথা বলেন ঠিক কিনা? আমার প্রিয় বন্ধুগণ, আমার কথা কি বোঝা যায়? আমার প্রিয় বাবাজিরা, আমার উপর রাগ করে কোনো কারণ নয়। ইসলাম কি চায় আর আপনি কি করতেছেন একটু ভেবে চিনতে দেখুন। ইসলামের জন্য জানমাল দেওয়া এই মুহূর্তে ফরজ হয়ে গেছে প্রত্যেকটা মুসলমানের জন্য। কথা বলেন ঠিক কিনা? আর বেশি দিন নয়, অল্প দিনের ভিতরে বাংলার জমিনে অবশ্যই কালেমার পতাকা উড়বে। আর যেদিন কালেমার পতাকা উড়ে যাবে সেই দিন সেই দিন কিন্তু যখন পরিবর্তন, বাতাস পরিবর্তন হয়ে যাবে। হযরতে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে জেলখানার মধ্যে বন্দী করে রাখা হয়েছে একটা কারণে, যে জুলাইখার বিরুদ্ধে মামলা হয়েছে, জুলাইখা তার বিরুদ্ধে মামলা করেছে। মামলাটা ছিল ধর্ষণের মামলা। কিসের? আরো জোরে বলুন, ধর্ষণের মামলা। একটু খেয়াল করে শুনবেন, সেই জামানা বর্তমান জামানা সব মিলে যাচ্ছে। ধর্ষণের মামলা তার বিরুদ্ধে দেওয়া হলো। তার বিরুদ্ধে ধর্ষণের মামলা দেওয়ার কারণে বাদশাহী তাকে জেলখানার মধ্যে বন্দী করে রেখেছিল। আহারে, আজকে বাংলার জমিনে এই মুফাসসিরের বিরুদ্ধে ধর্ষণের মামলা দেওয়া হয়েছে। আমার ভাইরা, এক লক্ষ মা বোনকে সে ধর্ষণ করেছে। আমার তো মনে হয় বাংলার জমিনে যেই মানুষটিকে আমরা জাতির পিতা উপাধি দিয়েছি, ওই মানুষটিকে না দিয়ে আল্লামা সাঈদীকে দেওয়া উচিত ছিল। কারণ যে ধর্ষণ করে সেই তো জাতির পিতা হতে পারে। কথা বলেন ঠিক কিনা?
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইন্নাল্লাযীনা, নিশ্চয় যারা রব্বুনা আল্লাহ, আল্লাহকে রব বলে মানবে, আল্লাহ আমার এক রব, প্রভু মালিক, এই কথার উপরে যারা অবিচল থাকবে, এই কথাকে যারা মেনে নেবে, আল্লাহ তাখাফু, তাদের কোনো ভয় নেই, ওয়ালা তাহজানু, তাদের কোনো চিন্তা নেই, ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতি, তাদেরকে সুসংবাদ জানায় দিন, জান্নাতের সুসংবাদ। সুবহানাল্লাহ বলতে পারেন না? বিল জান্নাতিল্লাতি কুনতুম তুআদুন, আমার আল্লাহ রাব্বুল আলামিন মুমিন বান্দাদের জন্য এটাই সর্বোৎকৃষ্ট সফলতা, জান্নাত পাওয়া। আমার বন্ধুগণ, আমার প্রিয় বাবাজিরা, একটু মনোযোগ দিয়ে শ্রবণ করবেন। আল্লাহ বললেন, যারা আমাকে রব বলে মানবে, আল্লাহকে আমরা রব বলে মানি কি মানি না? আরো জোরে বলুন। আল্লাহ আমাদের রব। এ রবকে যারা মানবে তাদের জীবনে পরীক্ষা আছে না নাই? আরো জোরে বলুন। রব যারা মানবে তাদেরকে অবশ্যই পরীক্ষা দিতে হবে, কারণ যুগে যুগে যত নবী রাসূল দুনিয়াতে এসেছেন, যত সাহাবায়ে কেরামরা এসেছেন, তারা যখনই আল্লাহকে এক বলে মেনে নিয়েছেন তখনই তাদের উপর বিভিন্নভাবে জুলুম অত্যাচার আছে না নাই? আরো জোরে বলুন, আছে না নাই? সুতরাং তাদের উপর যদি জুলুম অত্যাচার, জুলুম নির্যাতন আসে, আমরা যদি এই সমাজের ভিতরে এখনো যদি আমরা আল্লাহকে সঠিকভাবে রব বলে মেনে নিতে পারি, আমাদের উপরও তাদের কায়দায় জুলুম আসতে পারে। কথা বলেন ঠিক কিনা? যেমনটি নিয়েছিলেন সাহাবায়ে কেরামরা। এমন একজন সাহাবীর কথা আপনাদের সামনে বলবো। বিশ্বনবী যখন কালেমার দাওয়াত দিতে লাগলেন, প্রকাশ্যে কালেমার দাওয়াত দিতে পারেন না কাফের বেঈমানদের ভয়ে। ইসলামে আস্তে আস্তে ধীর গতিতে যখন মুসলমান হতে লাগলো, এমন একটা এমন একটা সময় একজন সাহাবী, তার নাম হচ্ছে আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু, গিফার গোত্রের মানুষ তিনি, তার গোত্র থেকে মক্কায় এসেছে, কালেমা গ্রহণ করবে, বিশ্ব নবীকে দেখে ঈমান গ্রহণ করবে, তার মনে এইটা জেগেছে। ঈমান গ্রহণ করার জন্য মক্কার জমিনে এসেছেন। কাবা ঘরের চতুর্পাশ দিয়ে দুই দিন তিন দিন পর্যন্ত ঘোরাঘুরি করে বিশ্ব নবীর দেখা পান না। এমন একজন সাহাবীর সাথে দেখা হলো, নাম তার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা হযরতে আলীর সাথে যখন দেখা হয়ে গেল, আলী জিজ্ঞাসা করলেন, ভাই তোমাকে আজ তিন দিন যাবৎ অপরিচিত একজন ব্যক্তি মনে হচ্ছে, বারবার কাবার চত্বরে ঘোরাফেরা করো, তোমার উদ্দেশ্যটা কি তুমি একটু বলো। আবু যর গিফারি বললেন, ভাই আজকে আমি এখানে এসেছি আল্লাহর নবী আব্দুল্লাহর ছেলে বিশ্ব নবীর হাতে আমি একটু ঈমান গ্রহণ করতে চাই, তাকে একটু দেখতে চাই। সুবহানাল্লাহ জোরে বলুন। হযরত আলী মুখের উপরে মুখ দিয়ে বললেন, যা বলেছো বলেছো, আর দ্বিতীয়বার বলো না, কারণ দ্বিতীয়বার যদি তুমি বলতে যাও আর এই কথা যদি কাফের বেঈমানেরা শ্রবণ করে নেয়, তাহলে আমাদের উপরে কিন্তু জুলুম অত্যাচার চলে আসবে। আমরা প্রকাশ্যে ইসলামের দাওয়াত দিতে পারি না। কাফের বেঈমানেরা আবু জেহেল, উতবা, সাইবা আছে, তারা যদি কালেমার কথা শুনতে পায় আমাদের উপরে জুলুম নির্যাতন করবে। তবে তোমাকে আমি বলি, আমি সামনের দিকে চলে যাব, তুমি আমার পিছনে আসবে, আমাকে ফলো করবে, আমি যেখানে যাব বিশ্ব নবীর কাছে তোমাকে আমি পৌঁছে দিব। এ কথা বলে হযরত আলী বললেন, ওগো পথিক, ও আমার দিনী ভাই, তুমি জোরে কোনো কথা বলবে না, আমার পিছনে আসবা, সামনে যদি কোনো বিপদ আমি দেখতে পাই আমি আস্তে করে আমার পায়ের জুতা ঠিক করার জন্য আমি বসে যাব, তুমিও বসে যাবা। এ কথা বলার পরে হযরত আলী সামনের দিকে চলতেছিল, পিছনে আবু যর গিফারি চলতেছিল। এইরকম চলতে চলতে বিশ্ব নবীর দরবারে যখন পৌঁছে গেলেন, যাওয়ার পরে আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্ব নবীর চেহারা মোবারক দেখে বললেন, আপনি হচ্ছেন আল্লাহর নবী, আর আপনার হাতে আমি এই মুহূর্তে কালেমা পড়ে মুসলমান হতে চাই। সঙ্গে সঙ্গে আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু কালেমা পড়লেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। হযরত আবু যর গিফারি মুসলমান হয়ে গেলেন, ঈমান গ্রহণ করলেন। বিশ্ব নবী বললেন, আবু যর, তুমি তো এখন কালেমা গ্রহণ করেছো, তুমি এখন সাহাবা হয়ে গেছো। সুবহানাল্লাহ বলুন। তুমি এখন ঈমানের স্বাদ গ্রহণ করেছো, তবে তোমাকে আমি একটু সাবধান করে দিতে চাই। কালেমা যে গ্রহণ করলে এখান থেকে তুমি যখন বাড়িতে যাবা, বাড়িতে যাবার পথে তুমি যেন উচ্চ কণ্ঠে এই কালেমাটা পাঠ না করো, কালেমা পড়বা না। কারণ এখন যদি উচ্চ কণ্ঠে কালেমা পড়ো তোমার উপর জুলুম নির্যাতন আসতে পারে, কাফের বেঈমানেরা তোমার উপর জুলুম নির্যাতন করতে পারে। আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু ওখান থেকে আল্লাহর নবীর কাছ থেকে বিদায় নিয়ে চলে আসলেন।
আসার পরে কাবার যে চেহারা, কাবার যে দৃশ্য, এই দৃশ্যটা তার চোখের উপরে ভেসে উঠল। ভেসে ওঠার পরে ডাক দিয়ে বলেন, আহারে, এত সুন্দর কাবা, এত সুন্দর কালেমা, এত সুন্দর নবী, এইটা উচ্চ আওয়াজে আমি যদি পাঠ না করে আমার মনে আমি তৃপ্তি পাচ্ছি না। হযরত আবু যর কাবাকে সামনে রেখে কাবা দেখার পরে উচ্চ আওয়াজে উচ্চ কণ্ঠে তেলাওয়াত করলেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এইটা যখন পাঠ করলেন, পাঠ করার পরে কাফের বেঈমানদের কানে পৌঁছে গেল। চতুর্দিক থেকে অতর্কিতভাবে হযরতে আবু জারকে আক্রমণ করতে আরম্ভ করলো। আবু জেহেলের যত বাহিনী সেনাবাহিনী আছে, সমস্ত সেনাবাহিনী আবু জারকে গ্রেফতার করে ফেললেন। এমনকি এই কালেমা পাঠ করার জন্য আবু জারকে আবু জারের শরীরে আঘাত করতেছিল। আঘাত করতে করতে এক পর্যায়ে তিনি জমিনে শুয়ে পড়লেন, জ্ঞান হারিয়ে ফেললেন। আবু জেহেল চলে আসলো। আসার পরে তার সেনাবাহিনীকে বললেন, দাঁড়াও, তোমরা তাকে আঘাত করো না, প্রহার করো না, কি হয়েছে দেখি। এবার আবু জারের আবু জারের মুখ থেকে একটু কথা বের হলো। আবু জেহেল ডাক দিয়ে বললেন, আবু জার, আবু জেহেল ডাক দিয়ে বললেন, হে যুবক, তোমার বাড়ি কোথায়, তোমার নাম কি, তুমি কোথায় থেকে এসেছো? আবু জার গিফারি বললেন, আমি অমুক জায়গা থেকে, গিফার গোত্র থেকে আমি ইসলাম গ্রহণ করার জন্য এসেছি। সমস্ত সেনাবাহিনীকে বললেন, এই ব্যক্তিকে এই মুহূর্তে আর জুলুম নির্যাতন করা যাবে না, কারণ আমরা বিভিন্ন সময় কাফেলা নিয়ে, আমরা বিভিন্ন সময় মাল সামানে নিয়ে এই গোত্রের পাশ দিয়ে আমাদেরকে ব্যবসা করার জন্য যেতে হয় সিরিয়ার ময়দানে। একে ছেড়ে দাও। ওখান থেকে ছেড়ে দিলেন। রক্তাক্ত অবস্থায় তিনি বাড়িতে ফিরে গেলেন। কিছুদিন পরে আবার যখন বিশ্ব নবীর সাথে দেখা করতে আসলেন, আসার পরে বিশ্ব নবী বললেন, আবু যর, আমি তোমাকে বলেছিলাম তুমি কালেমা পড়েছো ঠিক, কিন্তু এটা উচ্চ আওয়াজে বলা যাবে না। আবু যর বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যেই কালেমা আমি তেলাওয়াত করেছি, যেই কালেমা গ্রহণ করেছি, এই কালেমা এত সুন্দর কালেমা, এইটা উচ্চ আওয়াজে না বলা পর্যন্ত আমি শান্তি পাই না। কালেমা পড়লে বিপদ আছে না নাই? আরো আসতে বলেন, আছে না নাই? আজও যারা সঠিকভাবে কালেমা পড়েছে তাদের জীবনে বিপদ আছে না নাই?
এমনই ভাবে বিপদ এসেছে। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, কোথায় তার বাড়ি? আফ্রিকার দেশে। কালো মানুষ, কুচকুচে কালো মানুষ, কোনো অবস্থাও ভালো না, অর্থ করিও তেমন নাই। তার বাপও গোলাম, ছেলেও গোলাম, এই গোলামের বাচ্চা গোলাম। বিশ্ব নবীকে দেখে তিনি বিশ্ব নবীর হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হয়ে গেছেন, ঈমান গ্রহণ করেছেন, এক আল্লাহকে রব বলে মেনে নিয়েছেন। আর আল্লাহকে রব মানার কারণে তারপর জুলুম নির্যাতন চলে এসেছে। কালেমা গ্রহণ করার পরে তিনি কাজ করতেন, তার মনিবের নাম ছিল উমাইয়া। উমাইয়ার ঘরে তিনি কাজ করতেন। একদিন এই কালেমা গ্রহণ করার পরে উমাইয়ার কাছে তিনি চলে গেলেন। যাবার পরে উমাইয়া বললেন, বেলাল রে, তুই যদি কালেমা না সারে, যদি কালেমা যদি গ্রহণ যদি আমার কাছ থেকে আমি যা বলবো এটা যদি না শুনিস, আর কালেমা যদি মুহাম্মদের কালেমা যদি ফেরত না দাও, তোমাকে কিন্তু এই মুহূর্তে আমি হত্যা করব। হযরত বেলাল ডাক দিয়ে বলেন, আমি আমার নিজের জীবন দিতে পারি, কিন্তু ঈমান হারাতে পারি না। নিজের জীবনটা আমি বিলিয়ে দিতে পারি, ঈমানকে বিসর্জন দিতে পারবো না। তুমি আমাকে হত্যা করতে পারো, কিন্তু আমি আমার এক বিন্দু শরীরে রক্ত থাকা পর্যন্ত আমি কালেমা ছাড়তে পারবো না। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। উমাইয়ার জনগণ, উমাইয়ার সেনাবাহিনী হযরতে বেলালের উপরে আঘাত করতে আরম্ভ করলো। জুলুম নির্যাতন করতে করতে উত্তপ্ত বালির ভিতরে তাকে শোয়াইয়া তার পেটের উপরে বিশাল বড় একটা পাথর দিয়া তাকে চাপা দেওয়া হয়েছে। হযরত বেলালকে বলা হয়, ওগো বেলাল, এই মুহূর্তে এখনো সময় আছে, জানটা তোর এখনো আমার হাতে বেঁচে আছে, এখনো বলছি কালেমা ছেড়ে দে, যদি না দেস তাহলে তোকে এই মুহূর্তে দুনিয়া থেকে বিদায় করে দিব। হযরত বেলাল বলেন, ওগো মাইয়া, ওগো আমার মনিব, তুমি কি এমন কথা বলো? আমার জীবন দিতে পারে, তারপরও আমি এক বিন্দুর জন্য আমি কালেমা ছাড়তে পারবো না। হযরত বেলাল কালেমা ছাড়লেন না, মারতে মারতে তাকে বেহুশ করে ফেললেন জমিনের ভিতরে। বেহুশ অবস্থায় একবার তিনি মুখ দিয়ে, মুখের জিহ্বা দিয়ে অটোমেটিকলি তার মুখ থেকে বের হয়ে আসতেছে আল্লাহ আহাদ, আল্লাহ আহাদ। সুবহানাল্লাহ বলতে পারেন নাই? মুখ দিয়ে বের হয়ে আসতেছে আল্লাহ আহাদ, আল্লাহ এক, আল্লাহ এক। উমাইয়া কি করলেন? নিজের হাতটুকুন হযরতে বেলালের মুখে প্রবেশ করায় দিলেন। দেওয়ার পরে তার জিহ্বাটা বের করে ফেললেন। জিহ্বা বের করার ফলে এই জিহ্বার ভিতরে কাঁটা যুক্ত একটা কিছু প্রবেশ করায় দিয়ে ছিদ্র করায় দিলেন।
হযরত বেলাল এইরকম নির্যাতনের শিকার অবস্থায় তিনি একবার তার হাতের লোকটা উঁচু করলেন, উঁচু করাইয়া উমাইয়াকে জানাই দিলেন, বুকের ভিতরে তিনি অন্তরের ভিতরে একবার লোকটাকে সোজা করে তাক করে ধরলেন আর উমাইয়াকে জানাইয়া দিলেন যে উমাইয়া আমার মনে, তুমি শুনে নাও শুনে নাও, তুমি আমার জিহ্বা কানা করতে পারো, ফোটা করতে পারো, তুমি আমার মুখ থেকে কালেমা বন্ধ করতে পারো, কিন্তু এই কালেমা আমার অন্তরের ভিতর জায়গা করে দিয়েছি, এই কালেমা কখনো তুমি অন্তর থেকে দূর করতে পারবা না। আল্লাহু আকবার। এইরকম কালেমা গ্রহণ করেছেন হযরত বেলাল, যার কারণে আল্লাহকে রব বলে মেনে নিয়েছেন, যার কারণে তার উপর জুলুম নির্যাতন এসেছে। কিন্তু কালেমা গ্রহণ করার কারণে হযরতে বেলাল দুর্বল ছিলেন না সবল ছিলেন? আরো জোরে বলুন, হযরতে বেলাল কি দুর্বল হয়ে গেছিলেন না সবল হয়েছিলেন? আল্লাহকে ভয় করেছিলেন, এমন ভয় করেছিলেন বিশ্ব নবীর দরবারে খবর পৌঁছে গেল যে হযরতে বেলালের উপরে জুলুম নির্যাতন করা হচ্ছে। তার ছেলেবেলার বন্ধু হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেন, আবু বকর, তোমাকে আমি বলি, ওই যে আমাদের বেলাল, ওর যে মালিক, ওর যে মনিব আছে, ও অনেক অর্থ সম্পদের মালিক, এরপরেও তার প্রতি টাকা পয়সার লোভ লালসা বেশি, তুমি তাকে কিছু টাকা দিয়া হযরতে বেলালকে আজাদ করে আমাদের দলে তুমি নিয়ে আসো। বিশ্বনবীর কথা অনুযায়ী হযরতে আবু বকর চলে গেলেন উমাইয়া মুনিবের কাছে। যাওয়ার পরে কিছু টাকা পয়সা দিলেন, দেওয়ার পরে হযরত বেলালকে আজাদ করে নিয়ে আসলেন। বিশ্ব নবীর দরবারে যখন হযরত বেলালকে নিয়ে আসা হলো, বেলালের চোখে মুখে রক্ত মাখা, বিশ্ব নবী নিজের হাতে বেলালের রক্তগুলি মুছে দিচ্ছিলেন। আহারে, ইসলাম কিন্তু এইভাবে এসেছে। ইসলাম কিন্তু কালেমা পড়ে কিছু মানুষ আছে কালেমা পড়ে জেল খাটে, কালেমা পড়ে নিজের জীবন দিচ্ছে, আর কিছু মানুষ কালেমা পড়ে মসজিদের ভিতরে ঘরে বসে ইল্লাল্লাহ ইল্লাল্লাহ জিকির করছে। ওর কালেমার এর কালেমা কি এক হতে পারে? আরো জোরে বলুন। কালেমা গ্রহণ করেছিলেন তারা। বিশ্বনবী তার চেহারা মোবারকের ভিতর দিয়ে যত রক্ত মাখা, যত ময়লা আবর্জনা ছিল, সমস্ত ময়লা আবর্জনা আস্তে আস্তে নিজের হাত দ্বারা পরিষ্কার করে দিচ্ছেন। আমার ভাইরা, এইরকম করে ইসলাম এসেছে। আল্লাহর হাবিব বিশ্বনবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত বেলালকে ডাক দিয়ে বলেন, বেলাল রে, চিন্তা করার কোনো কারণ নয়, যেহেতু তোমার দেহ থেকে রক্ত বের হয়েছে, আর বেশি দিন নয়, অল্প দিনের ভিতরে এই জমিনে দিন কায়েম হয়ে যাবে।
আমার প্রিয় বন্ধুগণ, আমার প্রিয় বাবাজিরা, একটু খেয়াল করে শুনবেন। বাংলার জমিনে নয়, সারা পৃথিবীতে এখন মুসলমানদের রক্ত ঝরছে। আরো জোরে বলুন ঠিক কিনা? তাহলে এখান থেকে আমরা বুঝতে পারলাম আর বেশি দিন নয়, অল্প দিনের ভিতরে সারা বিশ্ব মুসলমানেরা শাসন করবে। মুসলমানদের হাতে অবশ্যই বিজয় আসবে। কথা বলেন ঠিক কিনা? আমার প্রিয় বন্ধুগণ, ভয় পাওয়ার কোনো কারণ নেই, দুঃখ করার কোনো কারণ নেই, কারণ বিপদ আসবে। মুসলমান বিপদের সম্মুখীন যতক্ষণ না হবে ততক্ষণ পর্যন্ত কোনো মুসলমানকে চেনা যাবে না। কারণ বাংলার জমিনে এখন সব চাইতে বেশি মুনাফিক দ্বারা পরিপূর্ণ হয়ে গেছে। বিশ্বনবী বলেন, ইসলামের যতটা ক্ষতি কাফের বেঈমানেরা মুশরিকরা করতে না পারবে, তার চাইতে বেশি ক্ষতি করে নামধারী কিছু মুনাফিক। মুনাফিক আমাদের সমাজে আছে না নাই? আরো আসতে বলেন কেন, আছে না নাই? মুনাফিক আছে। আল্লাহর রাসূলের যুগেও মুনাফিক ছিল। আমার ভাইরা, এই আলোচনা একটু পরে আসতেছি। ইসলামকে মানার ক্ষেত্রে ইসলাম যারা মানবে তাদের উপরে জুলুম নির্যাতন আছে। কথা বলেন ঠিক কিনা? যেমনটি সাইয়্যিদ কুতুব রহমাতুল্লাহ আলাইহি একটা তাফসীর লেখার কারণে তাকে জেলখানার মধ্যে ভর্তি করা হয়েছিল, তাকে জেলখানার মধ্যে বন্দী করা হয়েছিল। অবশেষে তার বিরুদ্ধে রায় প্রদান করা হলো, ফাঁসির রায় তার বিরুদ্ধে দেওয়া হলো। যেদিন ফাঁসি হবে তার আগ মুহূর্তে একটা দাড়িওয়ালা টুপিওয়ালা হুজুরকে পাঠিয়ে দেওয়া হয়েছে কালেমা পড়ার জন্য। কি পড়ার জন্য বলেন তো? কালেমা পড়ার জন্য। সাইয়্যিদ কুতুবের সামনে যখন উপস্থিত হয়ে গেলেন, হুজুর বলতেছেন, ওগো আসামি, আপনার তো আর কিছুক্ষণ পরে ফাঁসি হবে, আপনি আমার হাতে কালেমা পড়েন। সাইয়্যিদ কুতুব হাসতে হাসতে ডাক দিয়ে বললেন, হুজুর আপনাকে দেখে তো ভালোই মনে হয়, কিন্তু আপনি যে কালেমা পড়াইতে এসেছেন, এই কালেমা পড়ে আপনি কি বেতন পান? বলে, হ্যাঁ, সরকার আমাকে বেতন দেয় কালেমা পড়ানোর জন্য। আমার দায়িত্ব হলো যত ফাঁসির আসামি থাকবে সমস্ত ফাঁসির আসামিদেরকে এই কালেমা পড়াইতে হবে। অবশেষে এর বিনিময়ে আমাকে প্রতি মাসে কিছু নির্দিষ্ট একটা বেতন দেওয়া হয়। সাইয়্যিদ কুতুব ডাক দিয়ে বলেন, এইটার নামই হচ্ছে ইসলাম। আজকে যেই কালেমা গ্রহণ করার কারণে আমি ফাঁসির আসামি হয়েছি, আর কিছুক্ষণ পরে আমার ফাঁসি হবে। আর তুমিও হুজুর, তুমিও মুসলমান বলে দাবি করছো, তুমি কালেমা পড়ে বেশি বেশি করে হাদিয়া নিচ্ছ, তোমার কালেমা আর আমার কালেমা এক নয়। কথা বলেন ঠিক কিনা? সাইয়্যিদ কুতুবের কালেমা আর যে হুজুর নামধারী মুনাফিক হুজুর আজকে কালেমা পড়াচ্ছে, এর কালেমা আর সাইয়্যিদ কুতুবের কালেমা কি কোনোদিন এক হতে পারে? আরো জোরে বলেন, এক হতে পারে?